হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর? আশা করুম যে সবাই ভালো আছেন। মুই বর্তমান আছং Sundor Vlog channel থাকি। Sundor Vlog channel যদি নতুন আসে থাকেন, please please subscribe করবেন। তার কারণ তোমার একটা সাবস্ক্রাইবে মোক বহুত কিছু আগবাড়াই নিয়ে যাবে। আর মুই বর্তমান দেখাম তোমাক চায়না বাড়ি। এইগুলো করে যে চায়না বাড়ি যে এক সময় দেখো পুরো ঝলমল লাগাইছে। কিছুদিন পরে এমন হয় ওই বানতে ডুবি যাবার পায়, সেটা আল্লাহর হাতত। হ্যাঁ, এলে যে এমন নামানি জায়গা, এর আগাবার এত এত সুন্দর করে চায়না টায়না হয়ে গেছে, তার মধ্যে কি হল, একদিনের বানতে একদম চায়না টায়না সব ডুবি গেল। আর মুই যেখান জায়গা দাঁড়ায় আছি, ওখানে বানিয়েছে বাগান বাড়ি, এখান জায়গার ভিডিও দেওয়া আছিল তোমাক। এগুলো করে গাছ, এলে করে গাছ তো দেখেন কত দিনের গাছ, তাও ওই যে টটরিয়া ওই টটরিয়া আছে। তার কারণ এই বালা মাটি তো জানেন, বালা মাটির কি খবর, কি সমস্যা। এই বালা মাটির গাছ কিন্তু এমনই হয়, এই টটরিয়া মাটির। তার মধ্যে ফের আরো একটা সুন্দর খবর, আমের মৌল ঠিক আছে বন্ধু। মানে কি সেই নাকি শুনছি আমের মৌল এবার যে বছর বলে আমের মৌল খুব হয়, ওই বছর বলে বান টান বলে সেই হয়। তা এইবার তো খুবই দেখুন আমের মৌল খুব মানে সে কি এলা সমস্যা হয়। আচ্ছা, আমের মৌল দেখেন না, একদম বাপরে বাপ। দেখো, আমের মৌল দেখা যায়। এলা কি যে হবে সেটা আল্লাহ জানে। আমের মৌলের জন্য তো বাস বড়িয়া দেখা যায়। এই চায়না বাড়ি, এর আগে তো এই সমস্যা হয়ে গেছে, চায়না বাড়ি তো বানে খেয়া ফেলাইছে। এই হচ্ছে চায়না বাড়ি। চায়না তো বর্তমান খুবই সুন্দর। এলে হবা নাগছে একদম নামানি জায়গা, যাক কয় নামানি জায়গা। বর্তমান হ্যাঁ দেখতে নাগছেন এমন। হ্যাঁ, কিছুদিন পরে টের পাবেন এই বান ভাসিলে দিনত এলে করে জায়গার অবস্থা। এই এলে করে জায়গাতে এমন পানি হয়, এক নগি, সেনেকি কয় না না, 20-30 ফুট উপরে পানি থাকে। এলে করে, এলে এমন ডাউন জায়গা, এলে শোক জায়গা এমন ডাউন। এলে আশপাশ যতগুলো দেখেন, এলে ওই রাস্তাটা যে আছে, ওই যে এটা কিন্তু রাস্তা, যেটা দেখতে নিচ্ছেন দোকানের মতন, যে দোকানের ঝাপ খোলা, ওই মানুষ আছে কিন্তু। ওই রাস্তাটাই কোনো সময় তলে যায়। তাহলে এলা মনে করো ওই জায়গার চেয়ে কত ডাউন জায়গা আছে। আর এই মোটর যেখানে পানি পড়ি আছে, হ্যাঁ, ওগুলো তো আরও কওয়া চলে না, ওগুলো তো ওই রাস্তার চেয়ে যে কত ডাউন, ওটা তো টের পাওয়া যায়। এই বিল্ডিংটার যে সোজা দেখেন ফাঁকাখানা, ওই ফাঁকাখানার ওদিকে কিন্তু বিল্ডিং কি আছে, কিন্তু মেইন রোড আছে, কিন্তু ওই রাস্তা ওই রাস্তা না, পানি দিয়ে তলে যায় ওই রাস্তাটা।
এই বাগান বাড়িখানা আছে, এই বাগান বাড়িখানা ভিডিও একবার বানাই দেওয়া আছে। এই বাগান বাড়ির গাছ এমন হয়, এই বাগান বাড়িতেও ডুবি যায়। এই বাগান বাড়িতে আমার বাড়ির ছাওয়া পাওয়া যতগুলো আছে, আমার গাছ ছাওয়া পাওয়া আছে, নাও নিয়ে যায়, ওটি যায় গা ধোয়, খুব মজা করে গা ধোয়। হ্যাঁ, তা এই পর্যন্ত শেষ। যদি ভিডিওটা ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর তোমার জন্যে, তোমার কিসের জন্যে আমরা ভিডিও একবারে বানবার চেষ্টা করি, কোনো সময় মেলে না, তার জন্য দুঃখিত। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।